তো বলতে পারো গা ধোবো, সকালে স্নান হয়ে গেছিলো, এখন একটু গা ধোবো।
এদিকের ঘরটার কি অবস্থা করেছি দেখো আমি, মানে সমস্ত শাড়িগুলোকে একদম বিছানায় ছড়িয়ে রেখেছি। আসলে আজকে আমি শোকেসটাকে পরিষ্কার করব আর কি, তো সেই কারণে সমস্ত জামা কাপড় শোকেস থেকে বের করে রোদ খাইয়েছি আধ ঘন্টা মতো, তারপরে কিন্তু সেগুলোকে তুলে এনে এখন খাটে রেখে দিয়েছি। আর এদিকে দেখো পুরো শোকেসটাকে ফাঁকা করেছি আর কি। যেহেতু বছরে আমাদের একবারই আর কি ভাদ্র মাসে রোদ খাওয়ানো হয়, তার আগে পর্যন্ত শাড়িগুলো বার করা হয় না, একই ভাঁজে একভাবেই রাখা থাকে। এই একই ভাঁজে রাখতে থাকলে না শাড়ির ভাঁজে ভাঁজে একটা কেমন টাইপের হয়ে যায়, তো সেই কারণে কিন্তু একটু মাঝে সাঝে শাড়িগুলোকে ওলট পালট করা ভালো। যেহেতু হাতে সময় পায় না, সেই কারণে কিন্তু এই কাজগুলো আমরা খুব একটা করে উঠতে পারি না। তবে আমি চেষ্টা করি বছরে দুবার হোক তিনবার হোক পুরো শাড়িগুলোকে একটু ভাঁজ খুলে একটু রোদ খাইয়ে আর কি আবার জায়গা মতো রেখে দেওয়া। তবে সময়ের অভাবে কিন্তু খুব একটা করে হয়ে ওঠে না। তো আগের দিন রাত্রেবেলায় ভেবেছিলাম সকালবেলা সমস্ত কাজকর্ম আগে সেরে নেবো, মানে ঘরের যা কাজকর্ম থাকে বিছানা গোছানো থেকে শুরু করে তারপর তোমার ডাস্টিং, রান্না সব করে নেবো, তারপরে আমি আমার এক্সট্রা কাজটা করবো, মানে এই শোকেসটাকে পরিষ্কার করবো আর কি। তো সেরকম মানে যেমন ভাবনা তেমন কাজ, সমস্ত শোকেস থেকে সব জামা কাপড় বের করে রোদ খাইয়ে এখন আর কি পুরো শোকেসটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এরপরে আর কি পেপার পেতে তারপরে সমস্ত শাড়িগুলোকে আবারও জায়গা মতো কিন্তু গুছিয়ে রেখে দেবো। তো এখানে কিন্তু আমি একদম আস্তে ধীরে কাজকর্মগুলো করছি, কারণ বাসি ঘরের আমার সব কাজ হয়ে গেছে আর ওদিকে আমার রান্নাও কিন্তু পুরোপুরি কমপ্লিট। যাই হোক, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Har Har Mahadev, hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল দশটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকের ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার কিন্তু সাথে থেকো।
যাই হোক, তো এদিকে দেখতে পারলে পুরো শোকেসটাকে কিন্তু আমি ভালো করে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঝেড়ে পুছে নিয়েছি আর কি। এই যে নিচে নিচের থাকটা রয়েছে, এটা এই থাকের মধ্যে না ধরো আমার এরকম জামা কাপড় থাকে যে হট করে কোথাও বেরোবো সেরকম জিনিসপত্রগুলো। আর শোকেসের মধ্যে কি থাকে, সবারই তো নতুন জামা কাপড় থাকে, তো শোকেসে সমস্ত শাড়িগুলোকে রাখা হয়। যাই হোক, তো এই দেখো এই এখন রোদ খাইয়েছি, এরপরে একবার ভাদ্র মাসে রোদ খাওয়াবো, এরপরে আর হয়তো সময় হবে না, কারণ সত্যি সময়ের খুব মানে সময় খুব অভাব এখন। তো এদিকে দেখো সমস্তটা ভালো করে কিন্তু শাড়িগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। আর আমার যেহেতু একদম অল্প শাড়ি, খুব বেশি আমার শাড়ি নেই, কারণ <clears throat> তোমরা তো জানোই আমি শাড়ি পরতেও পারি না, সামলাতেও পারি না। <clears throat> তো সেই কারণে কী বলতো আমি শাড়ি খুব একটা কিনিও না। তবে যে কটা আছে আমার জন্য এনাফ, খুব বেশি না হলেও আমার জন্য কিন্তু এনাফ। আমার প্রত্যেকটা শাড়ি খুব পছন্দের, যে কটা আমি কিনেছি আর কি। তো আর বাদ বাকি কী বলতো আমার বেশিরভাগ রয়েছে তোমার jeans top, one piece, skirt top, এগুলোই রয়েছে। আমি সব রকম ড্রেসই পরি, যখন যেখানে যেটা চলে আমি তখন সেখানে কিন্তু সেরকমভাবে পরি। তবে বিশেষ করে আমি কিন্তু ওয়ান পিস পরতে খুব পছন্দ করি, কারণটা কী বলতো কোনো ঝামেলা মনে হয় না। আর এই শাড়ি পরলে এত ঝামেলা মনে হয় কি বলবো, হয়তো আমি শাড়ি সামলাতে পারি না বলেই আমার এত কিছু মনে হয়। আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে তখন হয়তো আর এগুলো কিছু মনে হবে না। সত্যি বলতে আমি সত্যিই শাড়ি সামলাতে পারি না। আর এদিকে দেখো না কত শাড়ি, মানে যেটুকু শাড়ি একদম গুছিয়ে নিচ্ছি। আমার শাড়ি আছে বলতে পারো তোমার ব্লু কালারের, আর কি বলে ইয়েলো, আর সাথে রেড, রেড না হলেও পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার, এই কয়েকটা কালারের শাড়ি আমার বেশি আছে, কারণ এই কালারগুলো আমার খুব ভালো লাগে সেই জন্যে। তো এবারে ভাবছি শাড়ি কিনলে একটু আলাদা আলাদা কালারের নেবো, যে কালারগুলো আমার আগে পরা হয়নি সেই সব কালারের শাড়ি পরবো। যেহেতু একই কালারের শাড়ি নিলে না কখন কী পরছি সেই একই কালারের ছবি একই কালারের শাড়ি ব্যাপারটা, তো এবার ভাবছি একটু ঘুরিয়ে যে কালারগুলো পরিনি সেগুলো নেব। এদিকে দেখো সমস্ত শাড়িগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। এই যে শাড়িটা আমি এখন রাখলাম এটা বেনারসি বলে হয়তো, যাই হোক। তো এই শাড়িটা আমি কবে নিয়েছি, মানে এক দেড় বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত এটা আমার মানে পরা হয়নি। মানে আমি শাড়ি নিই নামে, আমি পরিও না, পরে বেরোতেও পারি না। শুধুমাত্র চেষ্টা করি একটু পুজোতে পরার, কারণ পুজোটা না পরতে চাইলেও পরতে হয়, বাদ বাকি আমি খুব একটা শাড়ি পরতে পারি না। যাই হোক, তো এদিকে সমস্ত শাড়িগুলোকে গুছিয়ে রাখলাম। আর এই সাইডে যে সরু সরু করে শাড়িগুলোকে রেখেছি এগুলো হচ্ছে সব সিল্কের শাড়ি। আমার সিল্কের শাড়ি পরতে বেশ ভালো লাগে, কারণ কি বলতো কুচিরও খুব একটা ঝামেলা হয় না, আর তোমার কি বলে সামলাতেও খুব একটা অসুবিধা হয় না। আর এই সুতির শাড়িগুলো বলো না, এত কুচি হয়, এত মানে ফোলা ফোলা থাকে, দম যেন আটকিয়ে আসে। এর থেকে সিল্কের শাড়ি আমার খুব ভালো লাগে, তাই আমি সিল্কের শাড়ি খুব পরি আর সিল্কের শাড়ি বেশিরভাগটা কিনে থাকি। যাই হোক, তো এদিকে দেখতেই পারলে পুরোটা এই যে শাড়িটা এখন রাখবো, এই যে এই কালারটা আমি জাস্ট মানে এই শাড়িটা আমি একবার পরেছি, মানে ভাবতে পারছো শাড়িগুলো কিনে জাস্ট ঢিবি করে রাখছি। আর ওপরে যে শাড়িটা দেখছো তোমার কী বলে ইয়েলো আর রেডের মধ্যে এখন রাখলাম। এই কালারটা আমি পরিনি, উঠেছিল গামছা গামছা তখন কিনে নিয়েছিলাম। যাই হোক, তো সমস্ত শাড়িগুলোকে কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমার শোকেসটাও ছোটো, আর শাড়িগুলো অল্প বেশ আমার জন্য ঠিক আছে। যাই হোক, তো এখন শোকেসের নিচেটা আর কি গুছিয়ে নিচ্ছি। এখানে কি বলতো, ওই তোমার সায়া, চাদর, তারপর তোমার গাউন, এইগুলোকে আমি রেখে দিই, একটু ভাঁজ ভাঁজ করে রাখি, যদি হাতের সামনে কিছু খুঁজতে গেলে যেন চটজলদি পেয়ে যায়। আর এদিকে যে শোকেসের দেখছো নিচের দিকে, তো এই দিকটা রয়েছে আমার পরা, ওই বললাম না যে কোথাও যাওয়ার জন্য জিন্স টপ, ওয়ান পিস, এইগুলোই ওই সাইডে রেখে দিই, যেহেতু ওটা আমার ঝট চটজলদি লাগে সেই কারণে, যেহেতু আমি শোকেসটা আমি খুব একটা খুলি না। যাই হোক, তো এদিকে দেখো কিন্তু খুব ভালো করে আমি সমস্ত জিনিসপত্র গুছিয়ে গুছিয়ে পরিপাটি করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এদিকে যেহেতু আমার রান্নাটাও হয়ে গেছে, পাগলা খেয়ে গেছে, বেরিয়ে গেছে, পুজোও দিয়ে গেছে, তাই আমি পুরোপুরি নিশ্চিন্তে কাজ করছি। তো এই যে আমার শোকেস পুরোপুরি গোছানো কমপ্লিট, দেখতেই পারছো, খুব ভালো করে কিন্তু গুছিয়ে নিয়েছি। সমস্ত জামা কাপড় একদম যেখানে যা থাকে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এরপরে শোকেসটাকে বন্ধ করে তারপরে আর কি আজকে বিছানার চাদরটাকে চেঞ্জ করব। কারণ কি বলতো, এমনি বিছানায় থাকা হয় না যে বিছানার চাদরটা নোংরা হয়েছে তা নয়, আসলে একভাবে একই কালারের চাদর পরে থাকলে না এক দু সপ্তাহ তখন কেমন একটা একঘেয়েমি লাগে। আর সত্যি কথা বলতে বিছানার চাদরের প্রতি আমার খুব শখ, মানে আমার খুব ভালো লাগে নতুন নতুন বিছানার চাদর চাদর পাততে। আর তুমি দেখবে বিছানার চাদর পাতলে যে কোনো চাদর চাদর ঘরের লুকটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো আমার বিছানার চাদরের প্রতি খুব শখ, আমার খুব ভালো লাগে। এমনি আমার অনেক কটা রয়েছে, ভাবছি আরও কয়েকটা কিনে নেব। আর এই যে চাদরটা বলেছিলাম তোমাদেরকে, যে চাদরটা আমি কিনতে চাইছিলাম না যেহেতু ছয় সাতের, কিন্তু পাগলা জোর করেছিল, তবে এই চাদরটার আমি বলতে পারো প্রেমে পড়ে গেছি, এত সুন্দর কালার। তো চাদর আমার অনেক কটাই রয়েছে বলতে পারো, সাথে আমার কোল বালিশের কাভারও অনেক রয়েছে, শুধুমাত্র আমার বালিশের কাভার খুব একটা নেই। মানে বালিশের কাভার এই চাদরের যে বালিশের কাভারটা দেখছো এইটা, আর একটা যেটা পাতা ছিল ব্লু কালারের ওটা, মানে বালিশের কাভার মোটমাট আমার দুটো রয়েছে। তো ভাবছি এবারে কখনো বাজার করতে গেলে অবশ্যই মনে করে বালিশের কাভার কয়েকটা আমি কিনে নেব, কারণ সত্যি আমার বিছানার চাদর মানে বিছানাটাকে যদি একটু পরিপাটি করে টান টান করে একটা ভালো চাদর পেতে গুছিয়ে রাখা যায় না, ঘরের অর্ধেক লুকটা ওখানেই চেঞ্জ হয়ে যায়। আমার খুব ভালো লাগে জানো তো বিছানার চাদর টাদর আর কি। যাই হোক, তো এদিকে দেখো বিছানাটা গোছানোর পর একটা পার্সেল এলো আর কি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। তো পার্সেলটা কী বলতো, ওয়ান পিস টাইপের আর কি। আমি এখন কোথাও গেলে বেশিরভাগটা চুড়িদারও পরি না, জিন্স টপও খুব একটা পরি না, এরকম ফ্রক টাইপের একটা পরে বেরিয়ে যায়, যেটা আমার বেশ ভালো লাগে। তো এরকম ফ্রক টাইপের আমার কাছে মোটমাট চারটে রয়েছে, চারটে কি তিনটে, আর এই একটা নিলাম। তো আপাতত এটা আমার এই ক এই কটা মানে যে কটা আমার ফ্রক রয়েছে আমার আরামসে চলে যাবে। এই যে দেখো কালারটা কত সুন্দর না, এই যে ফ্রক মানে হাঁটু অবধি হবে, হাঁটুর নিচে পর্যন্ত ব্যাস একদম ঘটি হাঁটা, ব্যাস খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর এসেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এই যে দেখো খুব ভালো করে দেখিয়ে নিলাম। এই কয়েকটা রয়েছে আমার চারটে মতো ওয়ান পিস, বেশ ভালো লাগে আমার ওয়ান পিস। যাই হোক, তো এদিকে রান্নাবান্না তো সব করেছিলাম, রান্নাঘর গুছিয়েও ছিলাম, তবে বাসন থালাটা মাজা হয়নি। বাসন থালা বলতে সমস্ত কিছু করেছিলাম, শুধুমাত্র কড়া কড়াগুলো আর মাজা হয়নি। আমার কথাগুলো না একটু আটকাচ্ছে, আসলে গলাটা ধরে গেছে, বুঝতেই পারছো তোমরা কথা শুনে হয়তো যে গলা ধরে গেছে। খুব আমার না মানে একটুতেই ঠান্ডা লেগে যায়, তো দেখো না কীরকমভাবে গলা ধরে গেছে, কথা বলতে বলতে আটকিয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে বাসন থালা মাজাও পুরোপুরি কমপ্লিট আমার।
বন্ধুরা, পুরো ব্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ব্লগে বিকেল পাঁচটায়। ততক্ষণ অবশ্যই আমার পাশে থেকো আর নিজেরা ভালো থেকো। তো এখন যাবো আমি একটু স্নান করতে। স্নান করতে বলতে পারো গা ধোবো, সকালে স্নান হয়ে গেছিলো, এখন একটু গা ধোবো। আর দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব মেজে নিয়েছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, তবু মানে ঘরের মধ্যে গরম লাগছে আর কি, বাইরে খুব একটা গরম নেই, মানে হাওয়াটা ছাড়ছে, পুরো মেঘলা ওয়েদার। তো গা হাত পা ধুয়ে আর কি এডিটিং করতে বসে যাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।